বিয়ের আগে তো শাকসবজি কাটা থেকে দশ হাত দূরে থাকতাম, বিশেষ করে আলু আর পেঁয়াজ তো কাটতামই না, আর মাছ তো দূরের কথা। কিন্তু এখন বিয়ের পর সব কিছুই করতে হয়। আমরা ফ্যামিলির জন্য মেয়েরা কত স্যাক্রিফাইস করি, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Abrar's Procreator পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব কলমি শাক আলু দিয়ে বাটা মাছের ঝোল। আমি কিভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আমি প্রথমে আলুগুলো সুন্দরভাবে কেটে নিলাম। এদিকে আমি ফ্রিজ থেকে মাছও নামিয়ে নিয়েছি, সাথে আমি কলমি শাকগুলো সুন্দরভাবে পিস পিস করে কেটে নিয়েছি। মাছগুলো আমি সুন্দরভাবে ধুয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। সব কিছু রান্না করার জন্য আমি রেডি করে নিয়েছি। প্রথমেই আমি মাছগুলো ভালোভাবে ভেজে নিলাম। মাছ ভাজা হয়ে গেছে। এখন কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিব। সাথে আমি পরিমাণ মতো পানিও দিয়ে দিয়েছি। এখন আমি সামান্য লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়ো সাথে দিয়ে দিব। এখন আমি ভালোভাবে এগুলো একসাথে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো আগে দিয়ে দিব। আমি আলুগুলো আগে দিয়ে দিচ্ছি কারণ কলমি শাক হতে বেশি সময় নেয় না। আমি সম্পূর্ণ রান্নাটা করব কাঁচামরিচের ঝাল দিয়ে, আমি কোনো শুকনা মরিচ ব্যবহার করি নাই। কষানো হয়ে গেছে, আলুগুলোও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব, আবার একটু কষিয়ে নিব। আলু এবং শাকগুলো আমি সুন্দরভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি মাছগুলোও দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ডেকে দিলাম। এই যে দেখুন আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম। এই যে দেখুন আমার রান্নার ফাইনাল লুক। এমন গরমের দুপুরে কম মশলা কম জাল দিয়ে ঝোল ঝোল তরকারি শরীরের জন্য অনেক বেশি উপকারী। আপনারাও বাসায় এই রান্নাটা ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।